আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার প্লান থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে আমার প্রেগনেন্সি থেকে নিয়ে একদম ডেলিভারি পর্যন্ত একটা ভিডিও। দেখতে দেখতে আমার আজান বাবার এক বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে। তো এই তো প্রেগনেন্সির যখন জানতে পারি তারপর থেকেই তো আমার চেক আপ শুরু হয়ে যায় টানা, মানে এক মাস যেটা হচ্ছে মাসে মাসে যে চেক আপটা আমার করতে হয়, তো মাসে মাসে চেক আপ করতাম। আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক ছিল। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার কথা আর কি বলবো, যখন যেটা বায়না করতাম আলিফা বাবা তো সব কিছু আমাকে এনে দিত। তো যাই হোক সব কিছু আমার ভালো চলতেছিল, কিন্তু প্রেগনেন্সির তিন মাস আমি খুবই অসুস্থ ছিলাম, এটা সবারই হয় নাকি, কিন্তু আমি আলিফার সময় এরকম অসুস্থ ছিলাম না, বাট আজানের সময় অনেক অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম। তারপরে তো আমার যত্ন, আমার এরকম একটা মানুষ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আলিফা বাবা আমাকে অনেক অনেক যত্ন করছে, শুধু আলিফা বাবা না, আমার সাথে কিন্তু আমাকে কিন্তু আমার মেয়েটাও অনেক যত্ন করছে মাশাআল্লাহ। আমার আলিফা কিন্তু আমাকে অনেক অনেক কেয়ার করতো যখন আজান বাবা পেটে ছিল। যাই হোক সবাই আমার আলিফা বাবার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে। তারপর হচ্ছে যখন আমার ছয় মাস হয়েছে তখন হচ্ছে আমি একটা আলতা করি। তো এই আলতাটাতে কিন্তু পুরোপুরি আমি দেখতে পারছিলাম আমার আজান বাবার একটু মুখটা। এইটা একটা মায়ের যে কতটা খুশি, কতটা আনন্দ, মানে আমি এই আলতার রিপোর্টটা যখন করার পরে আমি প্রতিদিন চার পাঁচবার করে দেখতাম, মানে একটা অন্যরকম ফিল হইতো আমার। তারপরে যখন আমার আট মাস, মানে আট মাসের সময় আমার একটা বেবি শাওয়ার করা হয়, যেটা হচ্ছে আমার আম্মু ভাইয়া সবাই করছিল। আমার এই সাত মাসের সময় করি নাই, কারণ তখন হচ্ছে আমি অনেকটাই অসুস্থ, মানে আমি পুরো প্রেগনেন্সিতেই বলতে গেলে অসুস্থই ছিলাম। যাক সব কিছু মিলে তাও আলহামদুলিল্লাহ। তো আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আমার বোন, মানে ও ওর মন মতো করে একদম সাজিয়ে দিয়েছে, ওর মনের মতো করে ও আমাকে সাজিয়েছিল। তো এই তো আমরা অনেক মজা করেছিলাম, ভিডিও করেছিলাম। তো ওই যে বললাম না, সৃষ্টিকর্তা আমাদের প্ল্যানের বাহিরেও হচ্ছে সৃষ্টিকর্তার কিছু প্ল্যান থাকে। তো ওইটাই, মানে আল্লাহ পাক সব কিছুই নির্ধারণ করে রাখেন যে কার কখন কোথায় কি হবে। তো আমার সব কিছুই হচ্ছে মানে আলহামদুলিল্লাহ ভালো গেছে। আমার প্রেগনেন্সির জার্নিটা মানে অতটাও অবশ্য সহজ ছিল না, মানে আমি তো একা থাকতাম, তো আমার বেশিরভাগ সময় হচ্ছে অসুস্থ লাগতো, আবার আম্মু আমাকে নিয়ে আসতো। আর এই যে দেখেন আমাদের কত আয়োজন করছে, পিঠা বানানো হয়েছিল এই বেবি শাওয়ার নাকি এই পিঠাটা বানাইতে হয়, তো আমার সেটাই করছে। আর এই যে আমাদের জন্য কেক নিয়ে আসছিল, আমাদের কিছু মানে তখন আমি না এরকম ভিডিও করি নাই, মানে আমার ভিডিও করার তখন আর মনেই ছিল না ভিডিও করতে, যে কিছু পিক নিছি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক লাস্ট হচ্ছে একটা আলতা করি, এই আলতাটা দেখার পর না আমি খুব ভয় পেয়েছিলাম। তারপরে হচ্ছে আমাকে হসপিটালে রাখা হয়। দেখেন আলিফা কি কান্নাকাটি করছে। আর এটা সত্যি প্রথম বেবি রেখে কিন্তু সেকেন্ড সিজারে যাওয়া কিন্তু অনেকটাই কষ্টের ব্যাপার। আলিফা অনেক কান্না করছে, কারণ ও কখনো আমাকে ছাড়া থাকে নাই। যাই হোক সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আজান বাবাকেও বের করা হয়েছে।
তার বাবা আজান দিচ্ছিল, আজান দিয়েছে। আজান বাবা কিন্তু হওয়ার পরে কান্নাকাটি করছে, সব কিছু নর্মাল ছিল। তারপরে এক ঘন্টা, মানে এক ঘন্টা নাকি খুব ভালোই ছিল। তারপরে তো এই যে আম্মুর কোলে ছিল, আর আলিফা তো তার ভাইকে পেয়ে অনেক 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 খুশি হয়েছে। ওই যে বললাম, এক ঘন্টা ও ঠিক থাকার পরে নাকি ওর অবস্থা খারাপ হয়ে গেছে, ওর পুরো শরীর নীল হয়ে গেছিলো। তো আমি তো কিছুই জানতাম না। তারপরে হচ্ছে আমাদের, আমি যেহেতু সালাউদ্দিনে আমার হচ্ছে সিজার করা হয়েছে, তো ওকে হচ্ছে নিয়ে গেছে হচ্ছে ডেল্টায়, কারণ সালাউদ্দিনে কোনো এনআইসিইউ নাই। ওকে সিজারে, আমাকে সিজার করাইছে হচ্ছে সালাউদ্দিনে, যেহেতু এনআইসিইউ নাই, ওকে নিয়ে গেছিলো হচ্ছে ডেল্টায়, হচ্ছে এনআইসিইউতে ভর্তি করছে। তারপরে হচ্ছে আমার ছেলেটা টানা তেরোটা দিন ও এনআইসিইউতে ছিল। আমি আল্লাহ পাকের কাছে একটাই দোয়া করি যে আল্লাহ, কোনো সন্তানকে তুমি এই এনআইসিইউতে আইনো না, কোনো বাবা মাকে এরকম কষ্ট দিও না, কারণ এইটাতে একটা বাচ্চা থাকলে যে কতটা কষ্ট পায়। আমি যখন আমার আজান বাবাকে পাঁচ দিনের দিন আমাকে দেখতে দিছিল, আমি পাঁচ দিনের দিন হচ্ছে দেখছি আমার আজান বাবাকে, দেখার পর আমি অনেক কান্না করছি। যেটা একটা মাই বুঝে এটা যে কতটা কষ্ট। জন্মের পর তার সন্তানকে বুকে নিতে পারে নাই, হাত ধরতে পারে নাই কা। আমি পাঁচ দিন পরেও ধরতে পারি নাই কা, তখনও ওরা আমাকে টাচ করতে দেয় নাই কা। ওরা আমাকে টাচ করতে দিচ্ছে দশ দিনের দিন, আর তেরো দিনের দিন হচ্ছে আমরা ওকে বাসায় নিয়ে আসছি। তো দশ দিনের দিন যখন আমি ওকে ধরছি, বুকে নিছি, আমার অন্যরকম একটা শান্তি লাগছে। আমি যখন আজান বাবাকে দেখি ওর নাকটা পুরো কেটে গেছিলো, ব্লাড বের হইতেছে, তাহলে আপনারাই বলেন এই দৃশ্যটা কতটা কষ্টের। যাই হোক, সব কিছু মিলে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর আমার ফ্যামিলির মানুষগুলো অনেক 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 কষ্ট করছে। আর এই এনআইসিইউর ভিডিওটা আমি পরবর্তীতে নিতে পারছি, কারণ যখন আজান ছিল তখন আমি নিতে পারি নাই, কারণ তখন আমাদের ওই রকম মন মানসিকতা ছিলই না যে আমরা কোনো ভিডিও মেক করব, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু মিলে আমার ফ্যামিলির কাছেও আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমার ফ্যামিলির মানুষ কিন্তু আজানকে অনেক অনেক ভালোবাসে, কারণ আমরা ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় সবাই গেছি এনআইসিউতে। আমাদের ফ্যামিলির কেউ কখনো এরকম জায়গায় আমরা কখনো যাই নাই, আর কল্পনাও করি নাই এরকম জায়গায় আমাদের আসতে হবে। তো এই তো আজানের যেদিন তেরো দিনের ছুটি, মানে তেরো দিন ওকে বের করবে, তখন সবাই ওয়েট করতেছিল, আমার বোন, আমার আম্মু, ভাইয়া, আমরা এই কয়জনই ছিলাম। তারপরে এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার ছেলেটাকে বাসায় আনা হয়েছিল। আমি তখন ওকে ভালোভাবে ধরতেছিলাম, আমার কাছে অন্যরকম অন্যরকম একটা শান্তি লাগতেছিল। আর আলিফার বাবা তো প্রথমেই ও ভেঙে পড়ছিল, কারণ আমরা দুইটা মানুষই চাচ্ছিলাম যে আমাদের যেন একটা ছেলে সন্তান হয়, আমরা যেন বাবা বলে মন ভরে ডাকতে পারি। তো যাই হোক, আল্লাহ সব কিছুই পারেন, আল্লাহ আমাদের কাছ থেকে নিয়েও যেতে পারেন, আবার দিয়েও যেতে পারেন। তারপরে তো আমার যখন আজানকে বাসায় আনছি তখন আমার ছোটো খালু অনেক মিষ্টি দই নিয়ে আসছে। আর এই যে আজান বাবু দেখেন ওর নাকটা, ওর নাকটা কিন্তু এখনও কিন্তু কাটা, মানে ওর যে এক বছর হয়েছে এখনও বোঝা যায় এখানে কেটে গেছিলো। আর এটা হচ্ছে তার দাদির সাথে তার ফার্স্ট দেখা। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।